Welcome to Ranaji Facebook page and YouTube channel. আবারও একটি নতুন ভিডিও স্বাগত জানাই আমাকে সবাইকে। আজকে শ্রী রামেশ্বরপুর, এটাকে মনোহরপুর বলে তো নাকি, মনোহরপুর ঘোড়া রেস দেখতে এসেছি। আমরা বন্ধুরা এইগুলো, হ্যাঁ এই যে এইগুলো আমরা বন্ধু। আর এখানকার আউট অফ ভিউটা দেখাচ্ছি আপনাদের।
আইডিয়াল ক্লাবের পরিচালনায়
তো বন্ধুরা, যাতে ভিডিওটা ভালোভাবে করা যায় যার জন্য স্টার্টিং পয়েন্টে এসে গেছি। তো এখানকার অবস্থাটা দেখুন, জুতো হাতে,
পুরাতন ঐতিহ্যবাহী যে আর অল্প কিছুক্ষণের মধ্যে অনুষ্ঠিত হবে।
শুধু আমি না বন্ধুরা, আরও সবাই এই অবস্থা। ছোট্ট একটা মঞ্চ এখানে আসে,
বিগত দিনে যারা প্রবীণ ব্যক্তিবর্গ ছিলেন
এখান থেকে সম্ভবত শুরু হবে, যার জন্য আমি ওই সাইড থেকে ঘুরে এখানে এসেছি।
তারা অনেকেই ঘোর।
হ্যাঁ, একটা বড় ঘোড়া দেখতে পাচ্ছ এই মুহূর্তে। নাম কি? এই নাম কি? বাড়ি কোথায়? বেলেঘাটা মানে এই জায়গায়? আচ্ছা, বেলেঘাটায় বাড়ি আসানুর। খুব সুন্দর একটা ঘোড়া, একটা বিশাল বড় ঘোড়া দেখতে পাচ্ছেন। এ ঘোড়াটা কে চালাবে? কে? তোমার নাম কি? বাকিবুল্লা। বাকিবুল্লা বাড়ি কোথায়? কোথায়? সরবেড়িয়া। বিশাল আকৃতির একটা ঘোড়া, বাকিবিল্লা। 3 নাম্বার ও চালাবে। ও এখানে আরও একটি ঘোড়া আছে। দাদা আপনার নাম কি? সিরাজ। কোথা থেকে এসছো? মিনাখাঁ। এটা কি তুমি সাওয়ারি করবে? আচ্ছা, সাওয়ারি আছে, সম্ভবত এই সাওয়ারি করবে। এটা রেসিং নাম্বার 2। ওই ঘোড়া কি তুমি সাওয়ারি করবে নাকি? তোমার নাম কি?
মিনাজ মোল্লা।
না, মিনাজ। মিনাজ মোল্লা, 2 নাম্বার। তো বাড়ি কোথায় বললে? মিনাখাঁ সোয়ানি। ঠিক আছে। নাম কি?
এই দাঁড়া, ঝামেলা করিস নি, দাঁড়া দাঁড়া, তোরটা বেদবান।
কি?
আমার নাম মফিজুল মোল্লা।
মফিজুল মোল্লা। কোথা থেকে এসছো?
মিনাখাঁ ছওয়ানি আমতলা।
মিনাখাঁ সোয়ানি আমতলা। তোমার নাম্বার কত? নাম্বার কত? ঘোড়ার নাম্বার কত?
5।
আর ঘোড় সাওয়ারি
শালাবোনায়ের ঘোড়া, শালাবোনায়ের বলো এক কথায় বুঝতে পারবে।
সালাবো নাই।
শালাবোনায় 1 আর 2, ওটাও আমাদের ঘোড়া।
1 আর 2, এই একটা ওই একটা।
সাদা সাদা সাদা
হ্যাঁ, ওটাও বলছিল মিনাখাঁ।
চিনি আমরা।
ঠিক,
শালাবোনায় 1, শালাবোনায় 2। ও যে
5 নাম্বার। আর ওইটা মনে হচ্ছে 3 নাম্বার ছিল, 3 কি 4।
শালাবোনায় দুটো।
আরও একটি ঘোড়া দেখতে পাচ্ছি আমরা। দাদা কার ঘোড়া? ঘোড়া কার? হ্যাঁ, নাম কি? ঘোড়া মালিকের নাম কি? মস্ত। আর নাম্বার কত?
চেস নাম্বার কত?
চেজ নাম্বার কত?
1।
1। হাইবুল্লার গাড়ি, হাইবুল্লার মাল না তোর বাঘের বাচ্চা, দেখা যাক কি করে। 1 নাম্বার ঘোড়াই
এই তো মামা
ঘোড়া দেখাইছি তো, ওর নাম সিরাজ। দেখতে পাচ্ছ মাঠের কানায় কানায় দর্শকে পরিপূর্ণ,
এই সাইডটাও দেখা, এই সাইডটাও দেখা।
প্রচুর দর্শক। এটা কি রামেশ্বরম মনোহরপুর তো?
মনোহরপুর।
মনোহরপুর। এ সাইডেও রাস্তায় কানায় কানায় দর্শকে পরিপূর্ণ। এই খেলা দেখার জন্য এসে সবাই।
এই জায়গাটায় দাঁড়ালে পারফেক্ট তুই ভিডিও করতে পারবি সুন্দর করে। এই জায়গাটায় চুপ করে দাঁড়া।
কি বলো, তোমার নাম কি বলো? রামেশ্বরপুর কি? সাদ্দাম গাজী। আরও সিরিয়াল নাম্বার কত? 7। সাদ্দাম, রামেশ্বরপুর। রামেশ্বরপুর সাদ্দাম, 7 নাম্বার, 7। ভাই নাম কি? নাম কি? সারাবাত মোল্লা। নাম্বার কত? 9। সারাবাত মোল্লা 9 নাম্বার, রামেশ্বরপুর।
রামেশ্বরের ঘোড়া
রামেশ্বরপুরের ঘোড়া এটা।
রাহান, রাহান গাজী।
রাহান, রাহান গাজী। তো টোটাল 7টা ঘোড়া আছে। আমার সবার নাম মনে নেই, তবে আমি ভিডিও বলে দিয়েছি, আপনারা দেখে নেবেন। আর আমরা প্রতিবার দেখাবো, ঘোড়া সবে শুরু হয়েছে। 7টা কি 8টা ঘোড়া আছে টোটাল। সব স্টার্টিং পয়েন্টে নিয়ে চলে এসছে, আর কিছুক্ষণের মধ্যে শুরু হবে।
নিশানা দেখিয়ে স্টার্টিং পয়েন্টে নিয়ে চলে
সব ঘোড়াদের নিশানা দেখে নিয়ে এসছে। আর এটাই স্টার্টিং পয়েন্ট, এখান থেকে ঘোড়া ছাড়া হবে। এখানকার ফিগার ভালো, এই একটা ঘোড়া আছে, এই সাদা মাথা ও একটা আছে। আমার ঘোড়া সম্পর্কে তত জ্ঞান নেই, আমি জানি না কোনটা ঘোড়ার কী নাম। তো বন্ধুরা অনেকটা রিস্ক নিয়ে খেলাটা দেখাচ্ছি আপনাদের। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটি লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। অবশ্যই অবশ্যই শেয়ার করবে। হাঁটু সমান পানিতে নেমে ভিডিও করছি, তো অবশ্যই ভিডিওটি শেয়ার করে দেবেন। যারা রানাজি ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে এখনও পর্যন্ত সাবস্ক্রাইব ও ফলো করেননি, সবাইকে অনুরোধ করবো ফলো করবার জন্যে। তো ঘোড়া আসছে, দেখতে পাচ্ছি আমরা ঘোড়া আসছে। প্রথমে আছে একটা সাদা টাইপের ঘোড়া, সাদা ঘোড়া আছে, আপনারা দেখতে পাচ্ছেন কিনা জানি না। এই যে এই একটা ঘোড়া আসছে, প্রথমে ফার্স্ট ঢুকছে, সম্ভবত এটা মিনাখার ঘোড়া। প্রথম ঘোড়া ঢুকে গেল, তারপরে মাথা সাদা, কালো ঘোড়া, মাথা সাদা, এবং পরপর আরও দুটি ঘোড়া ঢুকছে, এই একটা আর এই একটা। তো এইভাবে প্রথম রাউন্ড শেষ হয়ে যাচ্ছে। আর তিনটে ঘোড়া এখনো পর্যন্ত আসেনি, এখনো পর্যন্ত দেখা যাচ্ছে না তিনটে ঘোড়া। তো এইভাবে প্রথম রাউন্ডটা শেষ হলো। আরও দেখাচ্ছি তিনটে ঘোড়া আসবে, অবশ্যই দেখানো হবে। তো আবারও দুটো ঘোড়া দেখতে পাচ্ছি, দুটো ঘোড়া আসছে, আপনারা দেখতে থাকুন। এই যে দুটো ঘোড়া, দুটো আসছে, দুটো।
মদ্দা ঘোড়াও তো সইছে না। দাদুই তিনি লেবিটাই
লাখো হৃদয়ের ঘোড় দৌড় প্রতিযোগিতা যাদের হৃদয়ের উৎসব আজকের এই রাজকীয় অনুষ্ঠান সত্যি আজ প্রাণবন্ত হয়ে উঠেছে। যে ঘোড়া দৌড়ের ইতিহাস,
খুব সুন্দর রেস, খুব সুন্দর,
উচ্ছ্বাস, ঘাত প্রতিঘাত
খুব ভালো লাগছে বন্ধুরা দেখতে।
আনন্দে ভরা, সেই সমৃদ্ধ ইতিহাসের ইতিহাসের ইতিকথা, সমৃদ্ধ অভিযাত্রীর এক অভিযাত্রা।
তো এখনো একটা আসেনি, ওই এখন একটা বাকি রয়ে।
আমরা জানি উৎসব শুধু একটা তো প্রতীকীর মধ্য দিয়ে সীমাবদ্ধ নয়, উৎসব হচ্ছে আমাদের মিলনের এক মহা উৎসব।
প্রথম রাউন্ড শেষ মোটামুটি, একটা ঘোড়া এখনো এসে পৌঁছায়নি। তো আবারও সবাই ঘোড়াদের একটু রিল্যাক্স করে নিচ্ছে।
উৎসব হচ্ছে আমাদের প্রাণের ভ্রাতৃত্বের মহা উৎসব, যার প্রাণের উচ্ছ্বাস লাখো হৃদয়ের উষ্ণতায় পরিপূর্ণ আজকের এই সুন্দর প্রাঙ্গণ।
মনে হচ্ছে ফার্স্ট ছিল হয়তো এই সাদা ঘোড়াটা এটা,
কয়েক হাজার বা তারও বেশি মানুষের, আমার তো পরিসংখ্যান জানা নেই, মনে হয় আমাদের এলাকার কোনো মানুষ এবং দূরবর্তী প্রত্যেকটা এলাকার মানুষ আজকের এই উৎসবের সাক্ষী হতে তারা এসেছেন।
এবং সেকেন্ড ছিল সম্ভবত এই মাথা সাদা, যেটা বলছিলাম। এই সাদা ঘোড়া ছিল ফার্স্ট, মাথা সাদা ছিল সেকেন্ড।
আজকের এই প্রাকৃতিক বিপর্যয়ের মধ্য দিয়েও তারা আজকের এই রাজকীয় অনুষ্ঠান প্রত্যক্ষ করছে, সেই জন্য সকলকে আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা।
প্রথম রাউন্ডের এটা সম্ভবত 2-3 রাউন্ড খেলা হবে।
যে নন্দন কাননের নাম দিলেই উচ্ছ্বাস হয় আমাদের প্রাণের, যে বেহেশতের স্বর্গীয় সুষমামণ্ডিত উৎসবে হই আমরা সমাগত, তেমনি আজকের এই রামেশ্বরপুর আইডিয়াল ক্লাব আয়োজিত মহোৎসব তেমনি খুঁজে পাই প্রাণের উষ্ণতা, হৃদয়ের আলোয় হয় আলোকিত, ভালোবাসার ভ্রাতৃত্বের বন্ধনে হন আবদ্ধ, তেমনি এক মহোৎসব।
এটা ছিল 3 নাম্বার, রামেশ্বরপুরের ঘোড়া, এটা 3 নম্বর ছিল। তো সর্বশেষ নাম্বার যে ঘোড়াটা ছিল সেটাও দেখতে পাচ্ছি আমরা, আসছে।
যাদের স্বপ্ন দিয়ে গড়া এমন এক মহোৎসব, তাদের ভালোবাসা দিয়ে ঘেরা এই ভরপুর প্রতিযোগিতায় তাদেরকে আন্তরিকভাবে চিনি, যাদের ত্যাগ তিতিক্ষার ভালোবাসা ছাড়া এমন এই মহোৎসব সম্পূর্ণ।
এই যে সে ঘোড়াটা,
দর্শকদের সমাগত, তাদের এই প্রাণ ভরা উচ্ছ্বাস, তাদের এই উপস্থিতি আমাদেরকে সমৃদ্ধ করে, আমাদেরকে আগামী দিনের জন্য অনুপ্রাণিত করে। আরো সুন্দরভাবে, আরো ভালোভাবে আপনাদের সামনে এই উৎসব উপস্থাপিত হোক।
সর্বশেষ ঘোড়া
প্রাণের উৎসবে আপনারা এই মহা আনন্দে যোগ দিয়ে আপনারা সামিল হন।
ইতিমধ্যে এসে পৌঁছেছে, সর্বশেষ ঘোড়া।
আজকের এই যজ্ঞে আমার মন হলো বলি বারবার, ধন্য হলো, ধন্য হলো এই মানব জীবন। আমরা যেন সামনের বছরের অপেক্ষায় আগামী বছরগুলোতে আরো সমৃদ্ধ করে।
দেখ
ওই সাইড আছে।
এটা সেকেন্ড ছিল হয়তো সম্ভবত, সেকেন্ড তো।
ওই বাসি বাজাচ্ছে চলে যাচ্ছে। ওই হচ্ছে ফার্স্ট।
প্রথম রাউন্ডের ফার্স্ট হয় এই ঘোড়া। এর বাড়ি কোন জায়গায়? এর নাম ছিল সিরাজ।
কামড় মেরে বলেছেন, কামড় মেরে হাত
সে তো ইনি একজন ঘোড়ার হোনার, এনার হাতের অবস্থা খুবই খারাপ, ঘোড়া কিন্তু কামড়ে দিয়েছে এই দাদার। এর নাম হচ্ছে সিরাজ। খুবই খারাপ অবস্থা, ক্যামেরায় আমি ভালোভাবে দেখাবো না, নইলে আমার ফেসবুক বা ইউটিউব থেকে
দেখে যা পাড়া।
হয়তো ভিডিওটা ডিলিট করে দিতে পারে, যার জন্য আমি পুরোটা দেখাবো না। হাতটা খুবই খারাপ অবস্থা। এবং ফার্স্ট ঘোড়া কিন্তু এই সাদা। তো দ্বিতীয় রাউন্ড শুরু হতে চলেছে, আবারও প্রস্তুতি নিয়ে নিয়েছে সব ঘোড়া যে যার পজিশানে। শুরু হবে দ্বিতীয় রাউন্ডের খেলা। বাসি দিয়ে দিয়েছে।
তো বাসি শেষে দিয়েছে, শেষে বাসি দিয়েছে, যার জন্যে কিছু ঘোড়া কিন্তু প্রথমে বেরিয়ে গিয়েছিল, আমরা দেখেছি ভিডিওতে।
হ্যাঁ, লাল এইবার
আবারও কিন্তু সেই সাদা ঘোড়া আগে আছে, সেই সাদা ঘোড়া এবং কালো ঘোড়া দুটো একসাথে চলছে আমরা দেখতে পাচ্ছি। কিছুক্ষণের মধ্যেই আমরা আবার দেখতে পাবো দ্বিতীয় রাউন্ডে কারা ফার্স্ট সেকেন্ড হয়। ওই যে আমরা দেখতে পাচ্ছি, কতটা ক্যামেরায় দেখা যাচ্ছে আমি জানি না, যেহেতু আমার কম দামি ক্যামেরা তো সম্ভব হবে না আমার অতটা দেখানোর। এই যে এই জায়গাটি এখন ঘোড়াটা আছে ওই ট্যাঙ্কির ওখানে, তা একটু সামনে গিয়ে দেখাবো। তো ফার্স্ট ঘোড়া দেখতে পাচ্ছি আমরা ঢুকছে, সেই সাদা ঘোড়া, এবং পিছে পিছে আরও দুটো ঘোড়া আছে। আবারও সাদা ঘোড়া, অনেকটা ডিফারেন্স, সাদা ঘোড়া আবারও প্রথমে, আবারও ফার্স্ট সাদা ঘোড়া। এবং এবার কিন্তু চেঞ্জ হলো, যেটা অল্প অল্প মাথা সাদা সেটা সেকেন্ড পজিশানে আছে, এবং যেটা বেশি মাথা সাদা সেটা থার্ড পজিশন। আবারও তিনটে ঘোড়া আমরা দেখতে পেলাম, এবং সাথে সাথে আরও একটি ঘোড়া আসছে দেখতে পাচ্ছি আমরা, লাল ঘোড়া, 4 নম্বর। 4 নম্বর ঘোড়া ঢুকে গেল। আর ওপরে দেখতে পাচ্ছ ড্রোনে ভিডিও শ্যুট হচ্ছে। তো আর ঘোড়াগুলো দেখা যাচ্ছে না, আবার পজ করে দেখাচ্ছি। তো 3 নম্বর রাউন্ড শুরু হতে চলেছে, বাঁশি দিয়ে দিয়েছে রে বেরে, 3 নম্বর রাউন্ড শুরু হয়ে গেল। 3 নম্বর রাউন্ড আবারও বেরিয়ে গিয়েছে সাদা ঘোড়া, দেখতে পাচ্ছি আমরা প্রথমে
সাদা ঘোড়াটা খুব সুন্দরভাবে ছুটছে, সাদা ঘোড়াটা
সাদা ঘোড়া ঢুকছে।
নিশানা ছুটে চলে আসছে।
তো আবারও দেখতে পাচ্ছি আমরা সাদা ঘোড়া প্রথমে আছে কিন্তু, এবং এবার যেটার মাথা একটু বেশি সাদা ছিল সে আছে সেকেন্ড পজিশনে, তবে এখনো পর্যন্ত টাচ লাইন আসেনি, দেখা যাক। হ্যাঁ, সাদা ঘোড়া আছে প্রথম স্থানে এবং যেটা একটু বেশি সাদা ছিল সেটা সেকেন্ড। এবার থার্ড আছে লাল গেঞ্জি, অর্থাৎ একটু কম সাদা যারা ছিল সেটা, এবং ফোর্থ জার্সি নাম্বার 7, খুব সুন্দর হ্যাটট্রিক মারলো সাদা, হ্যাটট্রিক। এই একটা ঘোড়া 5 নম্বর। তো তিনবার হ্যাটট্রিক করা ঘোড়া সাদা। আবার এবার ফাইনাল রাউন্ড, অর্থাৎ চতুর্থ রাউন্ড, ফাইনাল রাউন্ড, দেখা যাক
বা রাজাদের জীবন ঘোড়া তার জীবন দানের মাধ্যমে ফিরিয়ে দিয়েছেন। অর্থাৎ ঘোড়ার ইতিহাস অত্যন্ত সমৃদ্ধ, ঘোড়ার ইতিহাস অত্যন্ত গর্বের,
এবার কেডা প্রথম স্থান দখল করে। তো
ঘোড়ার ইতিহাস অত্যন্ত কৃতজ্ঞতা মানুষের প্রতি।
বাসি দেয়নি, তার আগেই শুরু করে দিয়েছে, যার জন্যে
যে ঘোড়া আমাদেরকে জীবন দান করে, তার সেই ঘোড়া আমাদেরকে শক্তি দান করে।
এটা আবার প্রথম থেকে শুরু হবে।
এই জন্য ঘোড়া আমাদের কাছে এত বড়, এত আমাদের কাছে এত সমাদর। একমাত্র ঘোড়াই আমাদেরকে অনেক বেশি আমাদের যেন আবদ্ধ করে, আমাদের জীবন দান করে। যেমন নবীজি সেরকম সেই ঘোড়া ছাড়া আমরা কিন্তু অংশগ্রহণ করতে পারি।
শুরু হচ্ছে ফাইনাল রাউন্ড, বাসি দিয়ে দিয়েছে এইবার আবারও সাদা কিন্তু ফার্স্ট বেরিয়ে যাচ্ছে আমরা দেখতে পাচ্ছি। দেখা যাক শেষ পর্যন্ত জলের মধ্যে ঢুকে গেল একটা ঘোড়া, দেখা যাক সে তার স্থান রেখে দিতে পারে কিনা। তো আমরা এবার ফাইনাল রাউন্ডের খেলা দেখে নেব, যেহেতু দেখানো যাবে না এখানে তাই দেখানো বেকার। আমি আপনাদের ফার্স্ট সেকেন্ড যারা স্থান দখল করেছে তাদেরকে দেখাবো। তো আবারও দেখতে পাচ্ছি আমরা কিন্তু সাদা ঘোড়া প্রথম স্থানে, অনেক ডিফারেন্স। সাদা ঘোড়া কিন্তু প্রথমে আছে এখনো পর্যন্ত, অর্থাৎ যে কভারই খেললো চারটে রাউন্ড, চারটে রাউন্ডে প্রথমে কিন্তু সাদা ঘোড়া।
সুন্দর প্রতিমা সাদা ঘোড়ার।
এবং সেকেন্ড পজিশনে আছে কিন্তু সেই সাদা মাথার ঘোড়া। এবং থার্ড যেটা বারবার চতুর্থ আসছিল সেটা কিন্তু থার্ড রাউন্ডে জাস্ট।
সবাই সামনে থেকে সরে দাঁড়াও,
এবং ফোর্থ রাউন্ডে ফোর্থ পজিশনে আছে এইটা।
ওরে ওই ঘোড়া মারা মারা কথা ওরে ফেলছি লোক ছুটতে মারে। হ্যাঁ লাগাতে লাগাতে এই ওর লাগাই দে, ও কোনো গুন্ডু ছুটতে পারবে না।
মাঠের ওভারভিউটা বাস দেখার মতো, খুব সুন্দর।
আমাদের রামেশ্বরপুর আইটিআই ক্লাবের
দর্শক কিন্তু এখানে দর্শকে পরিপূর্ণ। যেহেতু
যে football প্রতিযোগিতা আয়োজন করা হয়েছিল তা ইতিমধ্যে শেষ হলো।
দুঃখিত আমি খুব বেশি ভালোভাবে দেখাতে পারবো না।
4 রাউন্ড
তো পরস্পর চারবার জিতে এই সাদা ঘোড়া।
এবার ঘোড়া কথা ঘোড়া প্রতিযোগিতায় যারা সফল এদেরকে আমরা পুরস্কৃত করব, সব আমরা উপভোগ করলাম, সেটা আমাদেরকে এত বেশি আনন্দ দিল।
আর নাম কি ছিল ভাই?
আমরা আজকের এই ঘোড়া দৌড় প্রতিযোগিতাটাকে সার্থক মনে করলাম।
শালাবনাই।
অসংখ্য ধন্যবাদ আমাদের মাস্টারমশাই শ্রী কল্যাণ দাস স্টেজের সামনে আসবেন।
এটা সম্ভবত সেকেন্ড ছিল। ওকে সেকেন্ড তো নাকি? সেকেন্ড। নাম কি?
প্রত্যেকটা ঘোড়া মালিক ভাইদের
নাম
হ্যাঁ,
বলছি, চেস নাম্বারটা নিয়ে
আজগার গাজী। আজগার গাজী।
আজগার গাজী।
আপনারা স্টেজের সামনে আসবেন।
কোথায় বাড়ি? মিনাখাঁ
চড়াবিদ্যা। চড়াবিদ্যা পেটোখালি। চড়াবিদ্যা চুলোখালি। চুলোখালি, পেটোখালি আর চুলোখালি।
চোড়াখালি। এটা সম্ভবত 3 নম্বর। এটা কত নম্বর ঘোড়া?
এটা 9 নম্বর।
9 নম্বর সিরিয়াল। আর এটা কত পজিশন হয়েছে?
তারাই ধরতে গিয়ে এটা হলো তোমার 2 নম্বর
কোন পজিশন হয়েছে? সেকেন্ড পজিশন। এটা সেকেন্ড, Second position.
সেকেন্ড পজিশন।
তোমার নাম কি?
আমার নাম সাদ্দাম গাজী, রামেশ্বরপুর খোসালামপুর, হাসনাবাদ থানা।
বাড়ি কোথায়? রামেশ্বর ঘোষাল মোড়, হাসনাবাদ থানা। ঠিক আছে। তো বন্ধুরা আজকের ভিডিও এই পর্যন্তই।
ওকে স্টেজের পাশে নিয়ে আসছে।
ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন।
আপনারা অযথা এদিক ওদিক না খোঁজাখুঁজি করে আমাদের স্টেজের সামনে এসে দেখা করবেন।
এবং যারা এখনও পর্যন্ত রানাজি ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল ফলো বা সাবস্ক্রাইব করেনি সবাইকে অনুরোধ করব চ্যানেলটি ফলো সাবস্ক্রাইব করার জন্য এবং পেজটি ফলো করার জন্য।
আমি ঘোড়া মালিক ভাইদের উদ্দেশ্যে বলছি, আপনারা আপনাদের চেস নাম্বারটি নিয়ে আমাদের মঞ্চের কাছে চলে আসুন।
সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন।
ঘোড়া মালিক ভাইদের উদ্দেশ্যে বলছি, আপনারা।
ধন্যবাদ।